নমস্কার, আমি তিয়াশা। আজকে ASTRO DEESHA-য় আলোচনা করব আপনাদের যাদের মে মাসে জন্ম সংখ্যা তিন, অর্থাৎ মে মাসে আপনারা যদি তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ এবং তিরিশ তারিখ জন্মগ্রহণ করেন তাহলে আপনাদের ভাগ্য কেমন হয় সেই সম্পর্কে। প্রথমেই বলবো, তারা বেশ একরোখা ধরনের মানুষ হন নিজেদের পরিকল্পনাকে বাস্তবিক রূপ দেওয়ার জন্য। পরিকল্পনাটা যাতে বাস্তব রূপ নেয় সেই জন্যে নিজেদের সবটুকু দিয়ে আপনারা ট্রাই করেন এবং আলটিমেটলি গিয়ে আপনারা চেষ্টা করেন সেখানে সাকসেসফুল হওয়ার। এরা ন্যায়পরায়ণ এবং সৎ ব্যক্তি হয়ে থাকে, সবসময় চেষ্টা করে ন্যায়ের পথে থাকতে এবং ন্যায়ভাবে কোনো কিছু অ্যাচিভ করতে, সেটা সাংসারিক জগতে হোক বা কাজের জগতে হোক। এরা অহংকারী হয় না বা এদের মধ্যে অহংকার জিনিসটা লক্ষ্য করা যায় না। কোনো রকম অবিচার কিন্তু আপনারা সহ্য করেন না, অর্থাৎ কোথাও কিছু ঘটনা ঘটছে এবং সেটা ন্যায় পথে ঘটছে না, অন্যায়ভাবে ঘটছে, নিজেদের সাথে হোক বা কারোর সাথে হোক, সেখানে গিয়ে সবার আগে আপনারা প্রতিবাদ করেন। সেই ভয়েসটা আপনাদের আছে যে আপনারা কারোর এগেনস্টে গিয়ে কথা বলতে পারেন, সেই সাহসটাও কিন্তু আপনাদের মনে ভালো রকমভাবে থাকে এবং সেটা প্রকাশ পায়। সামাজিকভাবে আপনারা খুবই গণ্যমান্য ব্যক্তি হয়ে থাকেন, মানুষ আপনাদের কথা শোনে, বোঝে এবং সেটা মেনে চলারও চেষ্টা করে। এটাই আপনাদের পার্সোনালিটি এবং আপনাদের সবথেকে বড় প্লাস পয়েন্ট। ধর্ম সম্বন্ধে আপনাদের একটা স্বাধীন মতামত থাকে। ধর্ম, স্পিরিচুয়াল ওয়ার্ল্ড বা এই ধরনের জিনিসগুলিকে আপনারা খুবই মেনে চলেন, মানেন, ভালোবাসেন এবং সেই কারণে কি হয়, ধর্ম সম্বন্ধে আপনাদের যেমন স্বাধীন মতামত থাকে, ঠিক তেমনভাবেই দর্শন সম্বন্ধেও কিন্তু আপনাদের দৃষ্টিভঙ্গি সবার থেকে একটু অন্যরকম হয় এবং যেটা সবাই মেনে চলতে ভালোবাসে। ধর্মের ব্যাপারে যা যা ঘটনা ঘটে থাকে বা ঘটে সেই সম্বন্ধে আপনারা যথেষ্ট নলেজ গ্যাদার করতে পছন্দ করেন। জীবনের প্রত্যেকটি খুঁটিনাটি ব্যাপার সম্বন্ধে আপনাদের জ্ঞান যথেষ্ট হয় এবং সুনির্দিষ্ট ধ্যান ধারণা হয় আপনাদের, যে কোনো ওয়ার্ল্ডেরই হোক, সেটা কাজের দিকে হোক, সেটা সাংসারিক দিকে হোক, সেটা কোনো মানুষের দিকে হোক, প্রত্যেকটি ক্ষেত্রে আপনাদের যে ধ্যান ধারণা থাকে, আপনারা যা ভাবেন, যে থিঙ্কিং পাওয়ার থাকে আপনাদের, সেটা কিন্তু সবসময় সবার থেকে আলাদা হয়। অর্ধেক জ্ঞান নিয়ে বা সেই সম্বন্ধে অর্ধেক ধারণা নিয়েই কিন্তু কিছু প্রকাশ করে না। প্রথমে তার সবটুকু বোঝার চেষ্টা করেন, জানেন, জ্ঞান সংগ্রহ করেন এবং তারপরেই কিন্তু নিজেদের যে মতামত আছে, যে ধ্যান ধারণা আছে সেটাকে প্রকাশ করেন। নিজেদের জন্মভূমি মানে মাদারল্যান্ড এবং নিজেদের বাড়ি সম্বন্ধে অত্যন্ত কেয়ারিং হন আপনারা। আপনাদের নেচারটাই হয় কেয়ারিং, কিভাবে সবাইকে আগলে রাখবো, ভালোবাসা দিয়ে যত্ন করে সবাইকে রাখবো এবং সবাইকে যত্নে রাখবো যাতে তাদের সাথে কোনো অন্যায় না হয়ে থাকে। সেই কারণে কি হয়, এই কেয়ারিং নেচার থেকেই আপনাদের মধ্যে একটা বিদ্রোহের মনোভাব তৈরি হয় যে অন্যায়ভাবে কেউ যদি আমার পরিবারকে আঘাত করে বা আমার জন্মভূমিকে আঘাত করে তার এগেনস্টে গিয়ে দাঁড়াবো। আর সেই কারণেই দেখা যায় আপনাদের ম্যাক্সিমাম টাইম আপনারা কিন্তু জাতীয় কোনো কর্মকাণ্ডে, মানে ধরুন কোনো মিলিটারি ওয়ার্ল্ড বা জাতীয় কর্মকাণ্ডের সাথে আপনারা যুক্ত থাকেন। আপনারা ঠিক যেমন নাচ, গান, আঁকা, আবৃত্তি ইত্যাদিকে খুবই পছন্দ করেন, এটা আপনাদের প্যাশন হয়ে থাকে, ঠিক তেমনভাবেই আপনারা কিন্তু ধর্ম, স্পিরিচুয়াল ওয়ার্ল্ড, অকাল্ট সায়েন্সের প্রতিও একইভাবে নিজেদের প্যাশন বা হবি দেখিয়ে থাকেন। যদি বিবাহিত জীবন থেকে সুখ পেতে চান, সুখী হতে চান, তাহলে একটু দেরিতে গিয়ে আপনারা বিয়ে করবেন, অর্থাৎ ফুললি ম্যাচিওর্ড হয়ে যখন সব কিছু জানতে পারছেন, বুঝতে পারছেন, নিজেদের ক্ষমতা দিয়ে, নিজেদের বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে, তখনই কিন্তু বিয়ে করবেন। আচমকা কারোর কথায় আপনারা বিয়ে করবেন না, কারণ যদি আপনারা তাড়াতাড়ি বিয়ে করেন, যাদের এই মে মাসের জন্ম সংখ্যা তিন হয়, তারা যারা প্রথম হাফে বিয়ে করেছে, খুব তাড়াতাড়ি বিয়ে করেছে, তারা কিন্তু জীবনে খুব কমই সুখী হয়েছে। তাই বারবার বলছি, চেষ্টা করুন জীবনে একটু দেরিতে ম্যাচিওর্ড হয়ে বিয়ে করার। আপনারা যেহেতু নাচ, গান, আবৃত্তি, সাহিত্য ইত্যাদি পছন্দ করেন, সেই জন্যে বলবো যদি এইগুলিকে নিজেদের কেরিয়ার করে তুলতে পারেন তাহলে সেখানে কিন্তু সাকসেস আছে আপনাদের। কিন্তু তার জন্যে দরকার জ্ঞান, সঠিক জ্ঞান আর কঠোর পরিশ্রমের দ্বারা এখানে কিন্তু সাকসেস পাবেন। অবুঝের মতন হঠাৎ করে এটা আমার প্যাশন বলে এটাকে আমি কেরিয়ার করে তুলব, এই ভাবনা নিয়ে কখনোই চলবেন না। তার সাথে সাথে আপনারা মিলিটারি ওয়ার্ল্ডে হোক বা কোনো র ডিপার্টমেন্ট হোক বা যেগুলো জাতীয় সংস্থা আছে আমাদের দেশে, সেগুলোর সাথে যদি যুক্ত থাকতে পারে, সেখানেও সাকসেসফুল আপনারা হবেন। কারণ আপনারা সবসময় চান যে অন্যায়ের প্রতিবাদ করা, যেখানে অন্যায় হচ্ছে তার এগেনস্টে যেহেতু আপনারা যেতে চান, প্রতিবাদ করতে চান, সেই কারণে আপনারা খুব ভালো আর্মি পার্সন হতে পারবেন, মিলিটারি পার্সন হতে পারবেন। এগুলোকেও নিজেদের কেরিয়ার করে আপনারা তুলতে পারেন। বিজনেস ওয়ার্ল্ডে যদি নিজেদের বুদ্ধি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন, কাজ করতে পারেন, সবাইকে নিয়ে চলার ক্ষমতা আপনাদের মধ্যে আছে, তাহলে সেখানেও কিন্তু ভালো বিজনেসম্যান আপনারা হতে পারবেন। আপনারা জব বা সার্ভিসে যেতে চান, তাহলে সেখানে যে পরিকল্পনাটা আছে এবং আপনাদের মধ্যে যে জেদটা আছে সেই জেদটাকে ফুটিয়ে তুলুন। স্টেপ বাই স্টেপ যদি আপনারা সেখানে গিয়ে কাজ করতে পারেন তাহলে কিন্তু জব লাইফেও আপনারা সাকসেসফুল হবেন।
আপনারা এমন কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকতে পারেন যে প্রতিষ্ঠানগুলি সবসময় মানুষের সাহায্যে সবার আগে এগিয়ে আসে। তার মানে আপনারা কোনো ডোনেশন ক্যাম্পের সাথে যুক্ত থাকতে পারেন, কোনো চ্যারিটি ফুল ওয়ার্কের সাথে যুক্ত থাকতে পারেন এবং নিজেরাও কোনো বৃদ্ধাশ্রম, অনাথ আশ্রম ইত্যাদির যদি আপনারা মালিক হতে পারেন বা সেখান থেকে যদি হেল্প করতে পারেন, সেখানেও আপনারা সফল হবেন। কারণ আপনাদের সবসময় একটাই ফোকাস থাকে যে আমরা কি করে মানুষকে সাহায্য করতে পারবো। যত বেশি মানুষকে সাহায্য করতে পারেন তত বেশি কিন্তু আপনারা আনন্দ পান। আর যদি কেরিয়ার এটাকেই চুজ করে থাকেন যে কেরিয়ারে আপনারা আনন্দ পান, শান্তি পান, তাহলে অবশ্যই খুব অবভিয়াস ব্যাপার সেখানে কিন্তু আমরা সাকসেসফুল হই এবং আপনারাও সাকসেসফুল হবেন। অর্থভাগ্য নিয়ে আপনাদের চিন্তা করার কোনো ব্যাপার নেই, কারণ আপনাদের কখনোই জীবনে দেখা যাবে না যে হঠাৎ করে কোনো ডাউনফল হলো বা সেখানে হঠাৎ করে দেখা গেল যে আপনাদের অর্থের অভাব ঘটলো। শুধু যে বিষয়টা আপনারা একটুখানি ভালো করে বুঝে চলবেন এবং যখনই কোনো স্টক মার্কেটে টাকা দিতে চাইবেন বা ফাটকা খেলার সময় সেখানে একটুখানি আপনারা যদি কেয়ারফুল না থাকেন তাহলে সেখানে কিন্তু লস হওয়ার চান্স আপনাদের ম্যাক্সিমাম। স্বাস্থ্য সম্বন্ধে প্রথমেই বলবো, জীবনের যে ফার্স্ট হাফটা আছে, অর্থাৎ প্রথম চল্লিশটা বছর জীবনের, চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা বছর জীবনের আপনাদের খুব ভালো শরীর স্বাস্থ্য থাকবে, কারণ আপনারা তেমনই জীবনী শক্তি নিয়ে জন্মান। কিন্তু তারপরে আস্তে আস্তে শরীর একটু ডেটোরিয়েট করবে। এর পিছনে সবথেকে বড় রিজন হলো আপনারা কঠোর পরিশ্রম করতে পারেন, পরিশ্রমী মানুষ হন এবং সেই কারণে কি হয়, জীবনের ফার্স্ট হাফে যখন আপনারা কাজ করেন নিজেদের শরীরের প্রতি তেমন খেয়াল রাখেন না। সেই কারণে কি হয়, আফটার ফর্টি ফাইভ মানে পঁয়তাল্লিশ বছরের পর থেকে দেখা যায় যে আপনাদের কোনো হেলথ রিলেটেড ইস্যু হলো। এবার কি কি হেলথ রিলেটেড ইস্যু আপনাদের হতে পারে, যে যে হেলথ রিলেটেড ইস্যু আপনাদের হতে পারে সেগুলো হলো ফুসফুসের সমস্যা, গলার সমস্যা, গলা বলতে সেখানে টনসিলের সমস্যা হতে পারে বা গলার ঘা বা ইত্যাদি অ্যালার্জি দেখা দিতে পারে। আর এইগুলোর প্রতি যদি কেয়ারফুল থাকতে পারেন তাহলে আর কোনো হেলথ রিলেটেড ইস্যু আপনাদের হবে না এবং আপনারা একটা সঠিক সুন্দর লাইফ লিড করবেন। জীবনের সব থেকে লাকি যে নাম্বারটা আপনাদের জন্য, যে সংখ্যাটা আপনাদের জীবনে সব থেকে ভালো ফল এনে দেবে সেই দুটি হলো তিন এবং ছয়। মানে তিন এবং ছয় যে সংখ্যাগুলির আলটিমেট সাম রেজাল্ট, লাস্টে যে সংখ্যাগুলির যোগফল তিন এবং ছয় হয়, সেই সংখ্যাগুলিতে আপনারা যে কোনো কাজ করলে আপনারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। যে রং দুটি আপনাদের জীবনে খুব লাকি এবং ভালো ফল এনে দেবে সেগুলো হলো নীল এবং বেগুনি। এবার এই দুটো রঙকে আপনারা যখন কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে যাচ্ছেন, ইম্পর্টেন্ট কাজ করতে যাচ্ছেন, তখন যদি এই রঙের বস্ত্র পরেন যেমন সাকসেস এনে দেবে, তেমন চেষ্টা করবেন যে ঘরের রং বা যা যা জিনিস আপনারা ইউজ করেন ডেলি লাইফে, যে যে জিনিসগুলো মধ্যেও যেন নীল এবং বেগুনি রঙটা থাকে, কারণ এই দুটো রং আপনাদের জন্য সবসময় শুভ এবং ভালো। এমিথিস্ট এবং টার্কুইজ পাথর, এই দুটো পাথর বা রত্ন আপনাদের জন্য ভালো, কিন্তু অ্যাস্ট্রোলজারকে জিজ্ঞাসা করে অ্যাকর্ডিং টু অ্যাস্ট্রোলজার আপনারা চেষ্টা করবেন রত্ন কোনটা পরবেন, এমিথিস্ট পরবেন না টার্কুইজ পরবেন, কোনটা ভালো হবে সেই বুঝে আপনারা যদি রত্ন ধারণ করেন তাহলে আপনাদের জন্য সেটা ভালো। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা ইনফরমেশন পেয়েছেন, আপনাদের ভালো লেগেছে। নমস্কার, সবাই ভালো থাকবেন।